অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রমগুলো আগামীকাল থেকেই স্বাভাবিক নিয়মে শুরু হতে যাচ্ছে এবং ওয়েবসাইটে নোটিশগুলো প্রকাশ করা হবে এমনটা জানানো হয়েছে। আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবেন, অনেকে প্রশ্ন করেছেন যে স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন কবে প্রকাশ করবে। আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমত, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বলেছেন আগামীকাল 15 আগস্ট বেলা 12টার পর থেকে ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করবে এবং আপনারা নোটিশগুলো থেকে সার্বিক বিষয় জানতে পারবেন। পরীক্ষার বিষয়ে তিনি বলেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো খোলার পরিকল্পনা রয়েছে প্রথমেই, এবং কলেজগুলো খোলার পর পরীক্ষা নেওয়ার পরিবেশ আছে কিনা সেই বিষয়ে পর্যবেক্ষণ করেই পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে এবং খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা কবে থেকে শুরু হবে। বিশেষ করে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাগুলোর বিষয়ে, তারপর অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষার বিষয়ে, এগুলোর বিষয়ে আগামী সপ্তাহে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে আগে কলেজগুলো খুলতে হবে এবং কলেজগুলো খোলার পর শিক্ষার্থীদের নিরাপত্তা কতটা রয়েছে, শিক্ষকরা কলেজে আসছে কিনা ঠিকমতো, এই বিষয়গুলোকে পর্যবেক্ষণ করেই তারপর পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সো আগামী 18 থেকে 22 আগস্টের মধ্যেই আপনারা হয়তো নোটিশ পেয়ে যাবেন বা রুটিন পেয়ে যাবেন। এটা মনে হচ্ছে আমার যে আগামী 18 তারিখ থেকে 22 তারিখের মধ্যেই আপনাদের স্থগিত হয়ে যাওয়া ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে, নতুন রুটিন। আর আগামীকাল আমরা হয়তো জানতে পারবো যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো কবে থেকে খোলা হবে। সো এই সংক্রান্ত কোনো নোটিশ আমি যখনই পাবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, আর পরীক্ষার বিষয়ে কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। সো মোটামুটি আপনারা ধারণা করতে পারেন যে আগামী সপ্তাহে আপনারা স্থগিত হয়ে যাওয়া নতুন পরীক্ষার, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন পাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।